আমি শেখ হাবিব, আমি আপনাদের সঙ্গে আছি HSC Habib media. আমি এই মুহূর্তে আছি জাঙ্গিপাড়া বইমেলা, ৩৫তম বছর বইমেলা। এই বইমেলায় এখানে মেলার পুরো ভিডিও সব দেখাবো ঘুরে ঘুরে, আপনারা দেখুন, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। এখন সেনাসিদার মুখ থেকে দু চার কথা শুনবো বইমেলার বিষয় বা উপলক্ষে।
গ্রন্থমেলা জাঙ্গিপাড়াকে আবার দিয়েছে, এর জন্য আমরা কৃতজ্ঞ জেলা গ্রন্থাগার আধিকারিকদের কাছে এবং জেলা প্রশাসনের কাছে। এখানে আগেও আমরা বইমেলা করেছি, জেলা বইমেলা করেছি এবং প্রচুর মানুষের সাড়া আছে। এবং এখানে এই বই যারা পছন্দ করেন, যারা বই কিনতে চান, পড়তে চান, তাদের প্রচুর মানুষের আজকে সমাগম হয়েছে এবং নতুন প্রজন্মের হাতের কাছে বই পাচ্ছে। এই যে আমরা তুলে দিতে পারছি বড় বড় প্রকাশকদের বই এবং তারা বই পড়ার যে প্রবণতা, সেটা আজকের প্রজন্মের মধ্যে যদি বৃদ্ধি পায়, সেটাই এই বইমেলার সার্থকতা হবে। আমরা আশা করছি প্রচুর বই বিক্রি হবে এবং প্রচুর মানুষের এখানে এই বইমেলায় আসবেন এবং বই কিনবেন।
আজকে ৬ই জানুয়ারি জাঙ্গিপাড়া বইমেলার ফিতে কাটছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী।